Hello viewers, assalamualaikum। চলে আসলাম আমি Falak Angel YouTube channel থেকে নূর মোহাম্মদ সৈকত। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিন্তু একটা নতুন শপ নিয়ে আসছি এবং খুব আনকমন আনকমন unique ডিজাইনের প্রোডাক্টগুলো পেয়ে থাকবেন। এখানে গাউন, থ্রি পিস সবগুলো প্রোডাক্ট পাবেন। আমি প্রত্যেকটা ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখানে ফোন নাম্বার দুটো দেওয়া রয়েছে, একটা গ্রামীণ নাম্বার, দুটোই গ্রামীণ নাম্বার। যে একটা হাতে লেখা রয়েছে এটা 01784667246, এই নাম্বারটাও কন্ট্যাক্ট করতে পারেন। আরেকটা নাম্বার রয়েছে 01710698762। যেহেতু উনি প্রোপাইটর, তো উনি একটু বেশি বিজি থাকে সাধারণত, ওনাকে না পাইলে এই নাম্বারটা নক করলে আপনারা পেয়ে যাবেন। আর শপের অ্যাড্রেসটা বলছি, দোকান নাম্বার 26, বাইতুল আমার মসজিদ মার্কেট, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনারা কিন্তু ভিউয়ার্স, আপনারা যদি অ্যাড্রেসটা বুঝতে শপে আসতে কষ্ট হয়, নাম্বারে কন্ট্যাক্ট করলে তারা আপনাদেরকে নিয়ে আসবে আপনারা নিউ মার্কেটে আশেপাশে থাকলে। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। যাওয়ার আগে বলে নিই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আমরা আশা করি এই রংধনু ফ্যাশনে সবসময় আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে থ্রি পিসগুলো কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো বুটিক্সের উপরে খুব গর্জিয়াস কিন্তু রয়েছে, খুবই দারুণ দারুণ থ্রি পিস কিন্তু দেখাবো আপনাদেরকে। এটা কি কোটি? কোটি, এটা ফোর পিস, এটা ফোর পিস কোটি সহকারে আমি একটু দেখাচ্ছি আপনার ফ্রন্ট সাইডটা। ভিউয়ার্স, আপনারা প্রোডাক্টটা দেখুন, খুবই নাইস কিন্তু কোটি সহকারে, এক্সট্রা কোটি কিন্তু, এটা এক্সট্রা কোটি ফোর পিস বলা চলে। নিচে কিন্তু আপনার খুব গর্জিয়াস করে কাজ করা রয়েছে। নিচে পায়েরটা পায়ে এখানে দেখতে পাচ্ছেন, নিচে কাজটা আমি দেখাই দিচ্ছি। এবং কোটিটাও কিন্তু খুবই সুন্দর প্রিন্টের উপরে কাজ রয়েছে কিন্তু। এটা কিসের ফ্যাব্রিক্সটা?
এটা হলো জর্জেট।
জর্জেট ফ্যাব্রিক্সের, কোটিটা সিল্কের এবং এটা হলো জর্জেটের উপরে ফ্যাব্রিক্সটা খুবই নাইস।
জর্জেট এবং সিল্কের, কোটিটা সিল্কের।
আমরা একটু কোটিটা একটু আলাদাভাবে দেখি। কোটিটা কিন্তু বিয়াস কলার রয়েছে, দেখুন হাতার এখানে আপনারা কিন্তু অন্য কোনো যে কোনো থ্রি পিস সাথে আপনি কোটিটা পরে নিতে পারতেছেন চাইলে। খুবই দারুণ কিন্তু কোটিটা। এক্সট্রা আপনার এখানে কিন্তু একটু ব্যাক সাইডটা দেখি কোটিটার, পুরোটা প্রিন্টের উপরে রয়েছে, নাইস কিন্তু কোটিটা। তারপর আমরা ওইটা একটু দেখবো কামিজটা। এবার কামিজের অংশটা দেখাচ্ছি, এটা জর্জেটের উপরে রয়েছে ভিউয়ার্স, দেখুন। এটা পরে তারপর উপরে কোটিটা পরে নিতে পারছেন আপনারা। দারুণ কিন্তু একটা ফোর পিস কালেকশন দেখাচ্ছি এখানে। এখানে কিন্তু সব আনকমন গর্জিয়াসের মধ্যে রয়েছে প্রোডাক্টগুলো যা দেখাচ্ছি, এবং প্রাইসটা জেনে নিব। এটা সালোয়ার, এইটা ভিউয়ার্স তার সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু প্লাজো, এটা একটা নাইস একটা প্লাজো, সব আপুদের সাইজ হয়ে যাবে কিন্তু, এবং সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। আপনারা খুবই প্রোডাক্টগুলো নিতে হলে শপে চলে আসতে হবে। ওড়নাটা একটু দেখি, বাটিক শেডের উপরে রয়েছে ওড়নাটা ভিউয়ার্স, দেখুন খুবই নাইস কিন্তু ওড়নাটা এবং বেশ বড়, অনেক বড় ওড়নারা কিন্তু আপুরা পছন্দ করে থাকেন। আপনারা এরকম সুন্দর ওড়নাগুলোকে প্রোডাক্টগুলো ফোর পিসটা যদি পারচেস করতে চান এই শপে চলে আসতে হবে। এই শপে চলে আসলে আমার ভাই আছে যে হেল্প করতেছে, ভাইয়ের নামটা কবির হোসেন।
মোহাম্মদ কবির হোসেন।
কবির ভাইকে কিন্তু আপনারা চলে আসলে শপে পেয়ে যাবেন ভিউয়ার্স। আমরা প্রোডাক্টের প্রাইসটা একটু জেনে নিব ভিউয়ার্স।
ফিক্সড 1800।
এটা প্রাইস পড়বে 1800 টাকা। এটা কিন্তু 1800 টাকা। এই ফোর পিসটা নিতে চাইলে আপনারা শপে চলে আসবেন। অনলি মাত্র 1800 টাকা হলে আপনারা এই প্রোডাক্ট নিতে পারতেছেন। এটা কিন্তু রিজনেবল প্রাইস দেওয়া হচ্ছে আপনাদের, কিন্তু প্রাইসগুলো হাই করে রেঞ্জে দেওয়া হচ্ছে না, কারণ এখন কম্পিটিশন মার্কেট, ইউটিউব থেকে সবাই এখন ভিডিও দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে আসে। তো চলুন নেক্সট আরেকটা প্রোডাক্ট কালেকশন দেখে নিই ভিউয়ার্স। জর্জেট প্রিন্টের মধ্যে একটা নিয়ে আসছে আপনাদের জন্য 3 পিস।
হাতাটা একটু স্টাইল, আপনার স্টাইলিশ হাতা, মৌসুমি হাতা।
হাতাটা একটু খুব দেখাচ্ছি, এটা মৌসুমি হাতা যেটাকে বলা হয়। দেখুন খুবই নাইস, হাতাটা একটু ধরে দেখাবে। দেখুন হাতাটা খুবই নাইস কিন্তু ভিউয়ার্স। এরকম সুন্দর 3 পিস আপনারা নিয়ে নিতে পারতেছেন। সব আনকমন ইউনিক ইউনিক ডিজাইনের প্রোডাক্ট কিন্তু রয়েছে। নিচের আপনার কিন্তু মাঝখান দিয়ে একটা ফাড়া রয়েছে, খুব সুন্দর স্টাইলিশ ডিজাইনটা রয়েছে। এটা ব্যাক সাইডটা একটু দেখবো।
Back side plain, back
back সাইডটা প্লেন রয়েছে কিন্তু, আর পুরো কাপড়টা কিন্তু কাজ করা রয়েছে জর্জেটের উপরে ফেব্রিক্সটা। গরমের মধ্যে পরে আরামদায়ক হবে, খুবই সুন্দর। এটার সাথে ওড়নাটা আছে, আমরা একটু দেখে নেই। আর এটা কি প্লাজো?
হ্যাঁ, প্লাজো সবগুলোর সাথে,
প্লাজোটা রয়েছে হোয়াইট কালারের সাথে ম্যাচিং করে 3 পিসের সাথে,
এটার সাথে প্লাজো ইয়ে জাতীয়, ডিভাইডার জাতীয়,
ডিভাইডেড প্লাজো যেটাকে আমরা বলে থাকি। দেখুন খুবই নিচে কিন্তু প্লাজো নিচে একটু কাজ রয়েছে, আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স।
বাটন কাজ আছে।
বাটনের কাজ রয়েছে নিচে কিন্তু প্লাজোতে, দারুণ। এবং ওড়নাটা একটু দেখে নিই আমরা।
একটা শেড দেওয়া।
পাকিস্তানি জর্জেটের উপরে একটা শেড দেওয়া রয়েছে ওড়নাটা ভিউয়ার্স, দেখুন খুবই বড় কিন্তু ওড়নাটা, আমরা খুলে দেখাচ্ছি আপনার, বেশ বড়। তারপরে দুই ভাঁজ করে ফেলছে অর্ধেক। এখানে অনেক বড় ওড়না, আপুরা কিন্তু বড় ওড়না কিন্তু পছন্দ করে থাকেন। এটার প্রাইসটা কত ভিউয়ার্স? এটার প্রাইস কিন্তু অনলি মাত্র 1400 টাকা হলে আপনারা এরকম সুন্দর একটা 3 পিস নিয়ে যেতে পারতেছেন। 1400 টাকা, অনলি মাত্র 1400 টাকা। তো চলুন নেক্সট আরো কিছু কালেকশন রয়েছে দেখি একটু ভিউয়ার্স। আরেকটা 3 পিস দেখাচ্ছি কোটি সহকারে। এটা ফিক্সড কোটি, ফিক্সড কোটি কিন্তু এটা মাঝখান দিয়ে বাটনটা খুললে আপনারা দেখাই দিচ্ছি। এটা ডিজাইনটা কিন্তু কলারটার পাশ দিয়ে বুকের সাইডের ডিজাইনটা খুবই দারুণ, একদম গর্জিয়াস করা ডিজাইন রয়েছে এগুলো। আপনারা এইরকম 3 পিসগুলো পারচেস করতে হলে এই শপে চলে আসবেন, রংধনু শপ ফ্যাশনে। আমি কিন্তু ফার্স্টে ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি, ভাই কিন্তু আপনাদেরকে ভালোভাবে কাজটা দেখাই দিচ্ছে। এবং কি কোটিটা আমি এটা খুলে দেখাই ভিউয়ার্স। আমি কোটির বাটনটা খুলে দিলাম। খুলে দেখার পর সামনের যে কাজটা রয়েছে পুরোটা আপনারা কোটির এভাবে খুলেও আপনারা পরে থাকতে পারবেন। একটা এখন তো দেখা যায় স্টাইলিশের কোনো শেষ নাই, তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনের 3 পিসগুলো নিতে পারতেছেন শপে এসে। এটা একটু ব্যাক সাইডটা দেখবো।
ব্যাক সাইডটা প্রিন্টের উপরে
ব্যাক সাইডটা পুরো সম্পূর্ণটা কিন্তু প্রিন্টের উপরে কাজ করা রয়েছে পুরোটা, দেখুন নাইস কিন্তু ডিজাইনটা।
সেম কাপড়ের
আর সিল্কের উপরে ফ্যাব্রিক্সটা হচ্ছে সিল্কের উপরে। এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
রিজনেবল যেগুলো
ভিউয়ার্স, এটা প্রাইস হলো 1800 টাকা। তার সাথে ওড়নাটা আর প্লাজোটা একটু দেখে নেই, এটা কি ডিভাইডেড রয়েছে প্লাজোটা, দেখুন খুবই বেশ বড়, দারুণ,
ফ্রি।
সব আপুরদের কিন্তু হয়ে যাবে এটা। সাইজ এবং অ্যাভেলেবেল সাইজ রয়েছে, আপনাদের যে কোনো সাইজে নিতে পারবেন। ওড়নাটা দেখুন, এটা পাকিস্তানি জর্জেটের উপরে পুরো বাটিক শেডের মধ্যে রয়েছে।
ওড়নাটা পাকিস্তানি জর্জেটের উপরে বাটিক শেড দেওয়া, বাটিক শেড দেওয়া,
দেখুন কতগুলো শেডের কালার রয়েছে ওড়নাটা, এবং বেশ বড়,
সাতটা ওড়না
অনেক বড় ওড়নাটা। আপনারা কিন্তু বড় ওড়নার কিন্তু আপনারা পছন্দ করে থাকে। এটার প্রাইসটা কত বললো?
1800 টাকা।
1800 টাকা, আর অনলি মাত্র 1800 টাকা।
3 পিস
ভিউয়ার্স, আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই নাইস কিন্তু, খুবই দারুণ। দেখুন খুবই স্টাইলিশ কিন্তু, আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পারচেস করতে পারতেছেন এই শপে এসে। জর্জেটটা কিসের, ফ্যাব্রিক্সটা কিসের উপর? জর্জেটের না?
জর্জেটের উপর
জর্জেটের উপরে ফ্যাব্রিক্সটা, কলার কাজ করা রয়েছে। এটা কি কাজ বলা হয়?
এটা হলো গ্লাস,
আচ্ছা, গ্লাসের যে কাজটা, মিররের যে কাজটা রয়েছে, পুরোটা একদম বুকের থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কাজটা রয়েছে এবং কলারেরও কিন্তু কাজটা রয়েছে। হাতাটা একটু দেখবো, হাতাটা দেখুন, হাতাটাও কিন্তু খুবই সুন্দর, কালারটা লুকটা খুবই দারুণ।
হাতাটা একবারে
ব্যাক সাইডটা একটু দেখি,
same fabrics back side.
Back সাইডেও কিন্তু সেম ডিজাইন রয়েছে, খুবই নাইস লুকটা। এবং এটার সাথে আমরা একটু সালোয়ারটা দেখে নিব এবং প্লাস ওড়নাটা দেখে নিই তার। এবং প্রত্যেকটা আমি কিন্তু থ্রি পিসের সাথে আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্লাজো সিস্টেমে রয়েছে আপনাদের, এটা ম্যাচিং করে রয়েছে সাথে থ্রি পিসের সাথে, এবং কি তার সাথে ওড়নাটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর এবং বেশ বড়। আপনারা এরকম সুন্দর সুন্দর ওড়না নিয়ে নিতে পারতেছেন, এরকম থ্রি পিস নিতে পারতেছেন সাথে। এটার প্রাইসটা কত আসবে ভিউয়ার্স? 1700 টাকা, অনলি 1700 টাকা হলে আপনারা এরকম বাটিক্সের থ্রি পিসগুলো পারচেস করতে পারতেছেন rongdhonu fashion থেকে। আমি কিন্তু ফার্স্টে কাটটা শো করে দিয়েছি। তো চলুন আরও কিছু কালেকশন আছে সেগুলো দেখাই। ভিউয়ার্স, এই দেখুন আরেকটা থ্রি পিস দেখাচ্ছে, খুবই দারুণ কিন্তু ডলের মধ্যে পরা রয়েছে কোটি স্টাইলে।
এটা কোটি স্টাইলে, কোটিটা সম্পূর্ণ আলাদা।
এটা কিন্তু পুরো সম্পূর্ণ আলাদা কোটিটা। এই কোটিটা চাইলে আপনারা অন্য কোনো থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরতে পারতেছেন। তার সাথে এটাতে পায়ে যে সালোয়ারটা রয়েছে রেড কালারের মধ্যে রয়েছে, খুবই দারুণ এই ডলের থ্রি পিসটা। এটার প্রাইসটা কত?
1700।
1700 টাকা। এটার প্রাইসটা 1700 টাকা। এবং ওড়নাটা জর্জেটের উপরে না, জর্জেটের উপরে রয়েছে, খুবই দারুণ কিন্তু।
হ্যাঁ, ওনাটা করা আছে জর্জেট।
পুরোটা পিন করা রয়েছে পুরোটা, এবং কোটিটা কিন্তু এক্সট্রা এক্সট্রা কোটি, এটা আলাদা খোলা যাচ্ছে, এটা কিন্তু আপনার ফিক্সড কোটি না। 1700 টাকা। তারপর আমি ডলের যে কয়েকটা প্রোডাক্ট রয়েছে আমি সবগুলো আপনাদের সামনে দেখাই দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। এটা কি মৌসুমি হাতার মধ্যে পড়ছে?
হ্যাঁ, মৌসুমি হাতার ভিতরে করছে।
থ্রি পিসটা এটা মৌসুমি হাতার মধ্যে ডাবল পার্ট রয়েছে, দেখুন খুবই সুন্দর একটা কালার।
কোটি স্টাইলে অ্যাটাচ করে।
হ্যাঁ, কোটি স্টাইলের রয়েছে, এটা ফিক্সড কোটি। এটা ডলের প্রোডাক্টগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি, প্রত্যেকটা ডলগুলো কিন্তু খুবই দারুণ লাগতেছে। তো এরকম আপনারা আপুরা যখন পরবেন থ্রি পিসগুলো খুব নাইস লাগবে। এটার প্রাইসটা কত আসতেছে?
1500 টাকা।
1500 টাকা।
অনলি ফর 1500।
অনলি ফর 1500 টাকা হলে এরকম সুন্দর থ্রি পিসগুলো পারচেস করতে পারতেছেন আপনারা বাটিক্সে। তারপরে রয়েছে আর একটা থ্রি পিস, এটা কি এক্সট্রা কোটি?
হ্যাঁ, কোটি, এটা কোটিটা আলাদা।
এক্সট্রা কোটি, কিন্তু কোটিটা খুবই নাইস গর্জিয়াস করা কাজ করা রয়েছে, দেখুন ভিউয়ার্স।
এটার ভিতরের থ্রি পিসটা কাজ করা আছে,
এবং কি ভিতরে থ্রি পিসটাতেও কিন্তু দারুণ কাজ রয়েছে, আমি দেখাচ্ছি।
গোল্ডেন কাজ,
পুরোটা গোল্ডেনের উপরে কাজ রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখুন। আমি যে এটা কিন্তু শেরওয়ানি স্টাইলে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার থ্রি পিসটার কাজের লুকটা, এবং কি বাইরে যে কোটিটা রয়েছে এটা এক্সট্রা কোটি, এটা কিন্তু আপনারা অন্য কোনো থ্রি পিসের সাথেও চাইলে পরে নিতে পারতেছেন।
শেরওয়ানি স্টাইলে।
খুবই নাইস একটা বা থ্রি পিস এটা। আমি থ্রি পিসটা ভালো করে দেখাই নাই, প্রাইসটা বলে দিচ্ছি আমি সাথে সাথে। এটা প্রাইসটা কত আসবে
ভাই ভাই ভাই, এটা প্রাইসটা কত?
ভিউয়ার্স? এত সুন্দর কিন্তু কাজ করার মধ্যে আপনারা ওনলি মাত্র 1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একটা এক্সট্রা কোটি, কিন্তু এটা এক্সট্রা কোটি সহকারে থ্রি পিসটা খুবই দারুণ কিন্তু রয়েছে। ওনলি মাত্র 1800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা এই শপে চলে আসবেন, থ্রি পিসেও কাজ রয়েছে পুরোটা গোল্ডেনের উপরে। তারপর পাশে চলে আসলাম আরেকটা থ্রি পিসে, এইটা এক্সট্রা কোটি এবং ভিতরে ইনার দেওয়া রয়েছে ভিউয়ার্স, খুবই নাইস কিন্তু কাজটা।
ইনার দেওয়া আছে
আপনার ওখানে হাতার সাইডে বুকের সাইডে যে কাজটা রয়েছে পুরো সাইড জুড়ে কিন্তু এই কাজটা রয়েছে। এটাও কিন্তু এক্সট্রা কোটি। এই এক্সট্রা কোটিগুলো আপনারা চাইলে অন্য কোনো থ্রি পিসের সাথেও ম্যাচিং করে পরতে পারতেছেন, এবং এই থ্রি পিসটাও কিন্তু মানে কম না, গর্জিয়াস, খুবই দারুণ। এবং এটা পায়জামা যেটা রয়েছে এটাও একটু দেখাচ্ছি, ওটাও কিন্তু প্লাজোটা কিন্তু পুরো প্রিন্টের উপরে কাজ করা রয়েছে, খুবই দারুণ।
প্রিন্টের উপরে,
এটার প্রাইসটা কত?
1750।
1750 টাকা। অনলি 1750 টাকা হবে এই থ্রি পিসটা। নিতে হলে আপনাদের শপে চলে আসতে হবে, বা আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে পারচেস করতে পারবেন। আপনাদের ইমো নাম্বার রয়েছে, ওই দুইটা নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। প্রোপাইটর ভাইয়ের যে নাম্বারটা ইমো, ওই পরেরটাও ইমো রয়েছে, আপনারা দুইটাতে কন্ট্যাক্ট করবেন। তারপর আরেকটা চলে আসলাম, এটাও তো কিন্তু এক্সট্রা কোটি এবং গোল্ডেন কালারের মধ্যে পুরোটা কাজ রয়েছে, পুরো থ্রি পিসটা সামনের জুড়ে কাজ রয়েছে। দেখুন ভিউয়ার্স, দেখুন এটা পুরোটা ব্লু কালারের মধ্যে কিন্তু কাজ রয়েছে গোল্ডেনের। এটা কি এমব্রয়ডারি কাজ করা?
এমব্রয়ডারি।
এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুবই নাইস কিন্তু লুকটা। এবং কি এক্সট্রা কোটিও কিন্তু তার সাথে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে। এই কোটিটাও কিন্তু এক্সট্রা, এটা আলাদা না, সম্পূর্ণ আলাদা। কলারেও কিন্তু কাজ রয়েছে, আমি একটু দেখাই দিচ্ছি।
ওনাটা শেডের উপরে,
অন্যটা পুরোটা সেটার উপরে রয়েছে এবং পায়ে প্লাজোটা কিন্তু ম্যাচিং করে রয়েছে।
প্লাজোটা এক কালার কন্ট্রাস্ট।
দেখুন প্লাজোটা দেখাই দিচ্ছি। এটার প্রাইসটা কত আসতেছে?
এটা 1800 টাকা।
1800 টাকা আসতেছে প্রাইসটা। আর ভিউয়ার্স, আপনাদের সামনে এসে আমাদের চ্যানেলের নাম বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট করবে, আপনাদেরকে সম্মান করবে। অবশ্যই এসে আমাদের চ্যানেলের নামটা বলতে হবে। তারপর পিঙ্ক কালারের মধ্যে রয়েছে আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, এক্সট্রা কোটি এটাও না, এক্সট্রা কোটির মধ্যে দেখাচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা। এটা প্রাইসটা কত আসতেছে? 1500 টাকা। পিঙ্ক কালারের মধ্যে এবং কোটিটা পুরোটা কিন্তু কাজ জুড়ে কাজ রয়েছে। আপনারা চাইলে এরকম সুন্দর পিঙ্ক কালারের মধ্যে নিয়ে নিতে পারতেছেন। দেখতে পাচ্ছেন আরেকটা দেখাচ্ছি, খুবই দারুণ কিন্তু এটা থ্রি পিসটাতে কিন্তু দারুণ কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন বুকের সাইডের কাজটা, এবং কি ম্যাচিং করে প্লাজোটাও রয়েছে এবং এক্সট্রা কোটি কিন্তু এটাও। এরকম সুন্দর থ্রি পিস নিতে হলে শপে চলে আসতে হবে। এটা প্রাইসটা কত ভাই?
এটা 1650।
1650 টাকা। এবং কি হাতায় কিন্তু ম্যাচিং করে কাজ রয়েছে, কোটির সাথে হাতায় কাজ রয়েছে, 1650 টাকা। তারপরে রয়েছে আরেকটা থ্রি পিস, এটা কিন্তু আপনারা পয়লা বৈশাখের জন্য পরতে পারেন। খুবই দারুণ একটা থ্রি পিস রয়েছে, রেড এবং হোয়াইট কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে, হোয়াইট এবং ক্রিম কালারের মধ্যে রয়েছে, দারুণ একটা থ্রি পিস। এটার প্রাইসটা কত? 1500 টাকা, অনলি মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, এটাও কিন্তু একটা পুরোপুরি আনকমন একটা রেড কালারের মধ্যে আপনারা পয়লা বৈশাখের উদ্দেশ্যে নিতে পারেন। খুবই আনকমন ইউনিক ডিজাইনের প্রোডাক্টটা দেখাচ্ছি আমি। থ্রি পিসের কাজটা দেখতে পাচ্ছেন, পুরোটা নিচে আপনার কিন্তু কাজ রয়েছে ভিতরে, দেখুন দারুণ। এটার প্রাইসটা কত? 1500 টাকা, অনলি মাত্র 1500। ভিউয়ার্স, আমি কিন্তু ভিজিটিং কার্ডটা ফার্স্টে শো করে দিয়েছি। অনেকেই কিন্তু আমাদের ফোন করে আমাদেরকে ফোন দেয় হেল্পলাইন নাম্বারে। আপনারা কিন্তু হেল্পলাইন নাম্বারে ফোন না দিয়ে ভিডিওটা যদি টানাটানি না করে পুরোটা দেখুন, তাহলে কিন্তু আপনারা এখানে নাম্বার পেয়ে যাচ্ছেন। এখানে প্রোপাইটর নাম্বারটা রয়েছে, এখানে উপরে আরেকটা নাম্বার হাতে লেখা নাম্বার রয়েছে, এখানে শপে যে ম্যানেজার রয়েছে ভাইয়ের নাম্বার রয়েছে। রংধনু ফ্যাশনে চলে আসবেন শপে, আর অ্যাড্রেসটা নিচে কিন্তু দেওয়া রয়েছে, খুব সুন্দর করে দেওয়া। যদি আপনাদের আসতে কষ্ট হয় নাম্বারে ফোন দিলে আপনাদেরকে নিয়ে আসবে। তা আমি ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন দিয়ে রাখবেন। আল্লাহ।